আসসালামু আলাইকুম। আবারও যাচ্ছি ত্রিয়েস্তে, বাসের জন্য দৌড়াইতেছি, আজ ধরবো। দেখেন আকাশটা কত সুন্দর, নীল আকাশ, আবার সাদা মেঘ। বাসের জন্য ওয়েট করতেছি, এখন বাসে যাব ত্রিয়েস্তে শহরে। এখনো আসেনি বাস, অপেক্ষা করতেছি। গাছের ছায়াতে এসে দাঁড়ালাম। নীল আকাশে সাদা মেঘের ভেলা, দুইটা মিলে দেখেন কি অপরূপ দৃশ্য। অনেক সুন্দর লাগছে ভিউটা, তাই না? চলে আসছে আমার বাস, উঠে বসলাম বাসে। আর এই যে ত্রিয়েস্তে খুব একটা দূরে না, তারপরও একটা শহর আছে, ওইটা যদি ঘুরে যায় তাইলে লাগে পঁয়তাল্লিশ মিনিট, আর না হয় এমনিতে হ্যাঁ ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যেও যাওয়া যায়। এই যে গোল চত্বরটা পার হয়ে চলে যাচ্ছি মূল রাস্তায়, ত্রিয়েস্তের রাস্তায়। পুরোটা রাস্তাই আপনার আড্রিয়াটিক সাগরের পাড় দিয়ে যাবে। পাহাড়, পুরো ইতালি শহরটাই তো পাহাড় কেটে কেটে করা হচ্ছে। তো এখানেও দেখতে পারবেন কত বড় বড় পাহাড়, এই যে পাহাড় কেটে তারপর রাস্তা করা হয়েছে। হাতের ডান পাশে হচ্ছে আপনার আড্রিয়াটিক সাগর, আর এই পাশে হচ্ছে পাহাড়। দেখছেন কত বড় বড় পাহাড়, এই পাহাড়গুলো কেটে কেটে রাস্তা তৈরি করা হচ্ছে। দেখেন কত উঁচু উঁচু পাহাড়। আর এই যে এখন কিন্তু সাগরের পানি শান্ত আছে, বুঝছেন? কারণ আজকের আবহাওয়াটা মোটামুটি এখনো ভালো আছে। আজকে দুই দিন যাবতই বৃষ্টি হইতেছে। এই যে দেখেন কত উঁচু উঁচু পাহাড়, কত উঁচু পাহাড়, কি নীরবতা, কত সুন্দর লাগতেছে, কত উঁচু। এগুলা সবই কিন্তু পাথরের পাহাড়, দেখছেন? এই পাথর, পাথরের মধ্যেও গাছ হয়। এই যে দেখেন, একটা গান আছে না আমাদের দেশে, পাথরে ফুল ফোটাবো, এই যে এটাই বলে পাথরে ফুল ফুটবে এই গাছগুলাতে।
আর এই যে দেখেন সাগর, নীল আকাশ, সাগরের নীল পানি, কত সুন্দর লাগছে ভিউটা, দেখতে খুব ভালো লাগছে। আর জার্নিতে যদি এরকম মনোরম পরিবেশ, সাগর এগুলা থাকে, একদম নীরবতা, দেখেন কি নিরিবিলি রাস্তা, তাহলে তো অন্যরকম ভালো লাগা কাজ করে, তাই না? মনে হয় যেন কোথাও উড়ে যাচ্ছে। আর এই যে দেখেন পাহাড় কেটে পাহাড়ের ভিতর দিয়ে এটা রাস্তা করা হচ্ছে, কারণ উপর দিয়েও রাস্তা আছে, এই পাশ থেকে ওই পাশে যাওয়ার। নিচে কিন্তু ভাববেন না যে একদম রাস্তার সাথেই সাগর, তাই না, কারণ নিচে আরও বাড়িঘর আছে, তারপর রাস্তা, আবার একদম সাগরের পাড়েও রাস্তা। তো মোটামুটি আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন আমার সাথে আর যাইতে থাকুন। এই যে দেখেন পাথরের পাহাড়গুলি কি সুন্দরভাবে কেটেছে ওরা। আবার দেখেন উপরের দিকেও রাস্তা চলে গেছে, ওইটা আরও উপরে, মানে প্রতি পাহাড়ের ডালে ডালে বাড়ি করা হয়েছে, বুঝছেন? তো এখন একটু একটু ত্রিস্তের এদিকে ঢুকতেছি আর দেখতেছি মোটামুটি ওয়েদারটা একটু মেঘাচ্ছন্নই দেখাচ্ছে। এই যে দেখেন কত মেঘ এবং একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও মনে হয় হচ্ছে। এই যে দেখেন সাগরে মোটামুটি এদিকে একটু ঢেউ ঢেউ আছে, এই যে একটু ঢেউ আছে। আর তারপরেও সাগরের পাড়ে কেউ নামতেছে না সাগরে এখন। এই যে মনে হয় ওই যে বাতাস আছে সেজন্য নিষেধ দেওয়া হয়েছে, মানুষ সব সাগরের পাড়েই বসে আছে, রোদ পোহাইতেছে। রোদ নাই যদিও এখন, এখানে রোদ নাই, কিন্তু মনফাল্গুনে অনেক রোদ। মনফাল্গুন ওয়েদারটা ভালো আজকে, দুই দিন বৃষ্টির পর অনেক সুন্দর রোদ উঠছে। আর এই যে দেখেন মানুষ, এটার ভিতরে বাচ্চাদের খেলার জায়গাও আছে, বসার জায়গা আছে। আমরা এখানে ঘুরতে আসছিলাম একবার অনেক আগে, মনে হয় সম্ভবত দুই হাজার চোদ্দো পনেরো সালে। তো এটা বাসার কাছে, তো এদিক দিয়ে আসা যাওয়ার সময় সব সময় দেখতেই থাকি। আমাদের তো প্রায়ই ডাক্তারের কাজে এই সেই যে কোনো কাজে ত্রিয়েস্তে যাওয়া পড়ে। আর রিন্তু তো প্রতিদিনই আসা যাওয়া করে। এই যে দেখেন পিসিনাটা কত সুন্দর লাগছে। চলে আসলাম দেখতে দেখতে ত্রিয়েস্তে শহরে, নেমে পড়লাম বাস থেকে। আর এখন অপেক্ষা করতেছি রিন্তুর জন্য। তা এখান থেকে আরেকটা বাসে যেতে হবে আমার ডাক্তারের কাছে। হেঁটে যাওয়া যায় কিন্তু হাঁটতে পারি না এখন, আর হেঁটে যাওয়া যাবে না। তো ওই পাশটাতে চলে যাচ্ছে আমি, ওখানেই রিন্তু আসবে, আর ওখান থেকেই আমি বাসে উঠব।
রাস্তা পার হয়ে পার চলে যাব। শুধু গাড়ি আর গাড়ি, দেখছেন কত সারি সারি বাস দাঁড়িয়ে আছে। এগুলা হচ্ছে শহরের ভিতরে শুধু চলাফেরা করে। এটা স্টেশনে এসে তারপরে শহরের বাসগুলা দিয়ে আপনি যেখানে ইচ্ছা যাইতে পারবেন। যে ওইটা রেল স্টেশন, মানে শহরের ভিতরে ঘুরতে পারবেন, শহরের বাহিরে যাবে না এই বাসগুলি। আর দূরপাল্লার যে বাসগুলি ওগুলা তো দিয়ে আমরা আসলাম, চলে আসছি কিন্তু হসপিটাল। এই যে এটা হচ্ছে হসপিটাল, এখন ঢুকতেছি ডাক্তারের কাছে। তো মোটামুটি হসপিটালের কাজ শেষ করে ওখানে ভিডিও করা নিষেধ, দেখানো যাবে না, তাই দেখাইতে পারলাম না। তো এই যে এটা হচ্ছে মূল হসপিটালটা। এখন আমরা চলে যাব। এই যে দেখেন, এই হসপিটালটা খুব একটা বড় না, ছোট্টই মোটামুটি। দেখেন ত্রিয়েস্তে শহরে কত পুরনো পুরনো বিল্ডিং, এইগুলা দেখলে এখনো মনে হয় যে বিল্ডিংগুলা নতুনই, অথচ অনেক পুরাতন বিল্ডিং এইগুলা। আসলে ইউরোপের প্রতিটা দেশের মানে বাড়ি ঘর একই রকম, তাদের ডিজাইনটা মোটামুটি রাস্তাঘাট এবং বাসাবাড়ি সব একই রকম। যে দেশেই যান, আমি তো অনেকটা দেশে গেছি, দেখতে সবগুলা প্রায় সেমই লাগে আমার কাছে, একই ধরনেরই ওদের। আর রিন্টু রিন্টুর আব্বু জিজ্ঞেস করতেছে কেমন অবস্থা আমার, কি বললো ডাক। তো সামনে থেকে আমরা বাসে উঠবো। এই যে বাস স্টপের কাছাকাছি চলে আসছে। ওই সময় আমি একদম শহরে চলে গেছি, এখন শহরে আর ওইখানে আর যাব না, এখন এর আগে থেকে উঠে যাব। এই যে উঠে গেছি বাসে, চলে যাচ্ছি মনফালকন। দেখেন আকাশের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, মানে একদম শীত শীত লাগছে ওইখানে, অনেক শীত লাগছে ত্রিস্তে শহরে, কারণ অনেক ঠান্ডা বাতাস। আর এই যে দেখেন সাগরে অনেক ঢেউ, অনেক ঢেউ চলে আসছে, আর সূর্যটাকেও ঢেকে দিছে। আর এখন এই যে সূর্যের আলো, আমরা প্রায় মনফাল্গুন চলে আস। এই যে পুরোটা রাস্তা জুড়ে সাগর, আড্রিয়াটিক সাগর। তো মা মেয়ে গল্প করতে করতে চলে আসছি প্রায় মনফাল্গুন।
আর খুব একটা দূর না। এই যে চলে আসছি, নেমে গেলাম মনফাল্গুন শহরে। তবে দেখছেন, এই যে দেখেন মনফাল্গুন কত সুন্দর রৌদ্রোজ্জ্বল, এখনও কিন্তু রোদ আছে। বাজে সাড়ে সাতটা। তো আমরা তাড়াতাড়ি করে মার্কেটে যাচ্ছি, কারণ যেহেতু আগে চলে আসছি, মার্কেট এখনও বন্ধ হয়নি, তো মার্কেট থেকে একটু কেনাকাটা করব, কিছু ফল টল নিয়ে যাব। তারপর রিন্তর আব্বুর জন্য পানি নিতে হবে। পানি কি বুঝেন, আমাদের দেশে যেটা কে বলে রুটি, ওই যে কি রুটি জানি ওটা, বার্গারের জন্য যে রুটিটা, ওই রকমই। তো এখান থেকে কিছু ফল ফ্রুট কিনলাম, সালাদ কিনলাম, মানে সালাদের জন্য সবজি কিনলাম আর কি, শসা, তারপরে হচ্ছে লেটুস পাতা, আর কি যেন কিনলাম, টমেটো, তারপরে কিছু ফল কিনলাম, আর পানিও। এখন আরও কি কি যেন রিন্তু দেখতেছি জ্যানের জন্য, ও বৃহস। তো মোটামুটি কেনাকাটাও শেষ, এখন বের হয়ে যাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।